আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়?
বন্ধুরা, সারা পৃথিবীর সমস্ত জানা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, পুদিনা পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়।
লবণ দিয়ে চা খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, গরমে ঘামের সঙ্গে শরীর থেকে নানা রকম খনিজ বেরিয়ে যায়। শুধু জল খেয়ে কিন্তু শরীরের আর্দ্রতা বজায় রাখা যায় না। ডিহাইড্রেশনের সমস্যায় নুন ভালো কাজ দেয়। ঈদুষ্ণ চায়ের সঙ্গে সামান্য নুন মিশিয়ে খেলেও কাজ হয়। বিয়ের আংটি মেয়েরা বাম হাতেই কেন পরে? সঠিক উত্তর, মেয়েদের বাম হাতের অনামিকা আঙুলের একটি শিরার সঙ্গে মেয়েদের হৃদয়ের যোগাযোগ থাকে, ফলে অনামিকা আঙুলে আংটিটি পরলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। পরবর্তী প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? সঠিক উত্তরটি হবে প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে। রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? সঠিক উত্তর, সকালে পেট পরিষ্কার করতে চাইলে রাতে এমন কিছু খাবার খেতে হবে যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, কারণ ফাইবার হলো এমনই একটি খাবার যা খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং পাচনতন্ত্রের মাধ্যমে বাইরে চলে যায়। আসলে ফাইবার মলকে নরম করতে সহায়তা করে। এই ফাইবার জাতীয় খাবারগুলি হলো ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু ইত্যাদি এবং এর সঙ্গে পরিমাণ মতো জলও খেতে হবে। বাড়ির কোন দিকে মানি প্লান্ট লাগালে আয় উন্নতি বাড়ে? সঠিক উত্তর, বাড়ির দক্ষিণ পূর্ব অর্থাৎ আগ্নেয় কোণে মানি প্লান্ট লাগানো শুভ। এই দিকের অধিপতি গণেশ ও প্রতিনিধি স্বয়ং শুক্র, তাই এই দিকে গাছ লাগালে গণেশ সমস্ত বাধা বিঘ্ন দূর করে এবং শুক্র সুখ সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি করে। তাই মানি প্লান্টের গাছকে দক্ষিণ পূর্ব দিকে লাগানো উচিত। পরবর্তী প্রশ্ন, কোন দিকে মাথা দিয়ে ঘুমালে চিন্তা কমে?
সঠিক উত্তর, বাস্তুশাস্ত্র মতে পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমের অভ্যাস করলে তাতে মনসংযোগ বাড়ে, বুদ্ধি স্মৃতিশক্তি বাড়ে, ফলে পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে চিন্তাও কমে। খাটের তলায় ঝাঁটা রাখলে কি হয়? সঠিক উত্তর, বাড়িতে অশান্তি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং টাকা পয়সার সমস্যাও দেখা দিতে পারে। অতিরিক্ত পোলট্রির মাংস খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? সঠিক উত্তরটি হবে ঈগল পাখিকে পাখিদের রাজা বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিক দূষণের শিকার হয়ে প্রতি বছর কত প্রাণী মারা যায়? সঠিক উত্তর, প্লাস্টিক দূষণের শিকার হয়ে প্রতি বছর প্রায় 1 লাখ সামুদ্রিক প্রাণী এবং 10 লাখ সামুদ্রিক পাখি মারা যায়। প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে শান্তি পাওয়া যায় কেন? সঠিক উত্তর, প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে আমাদের শরীর থেকে অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যার জন্য এরকম অনুভূতি হয়। বলতে পারবেন কোন গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে রাখা জল ঠান্ডা থাকে? সঠিক উত্তর, অ্যামোনিয়া গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে রাখা জল ঠান্ডা থাকে। পরবর্তী প্রশ্ন, গ্যাসের ঔষধ বেশি খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এতে মাথা ব্যথা, পেটে ব্যথা এবং রক্তশূন্যতা, হাড়ের ক্ষয়, এছাড়াও কিডনি রোগীদের জন্য সমস্যা হতে পারে। চা খাওয়ার পর জল খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, চা খেয়ে সঙ্গে সঙ্গে জল খেলে চা খাওয়ার আমেজটাই নষ্ট হয়ে যেতে পারে। খুব গরম চা খাওয়ার পরে ঠান্ডা জল খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বিশেষজ্ঞদের মতে গরম চা খেয়ে জল খাওয়া কখনো উচিত নয়। বলতে পারবেন কি রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর, রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ফলের রাজা কোন ফলকে বলা হয়? আম, জাম, কাঁঠাল নাকি লিচু? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দাঁড়িয়ে খাবার খেলে কি ক্ষতি হয়? সঠিক উত্তর, দাঁড়িয়ে বা তাড়াহুড়ো করে খাবার খেলে হজম শক্তি ব্যাহত হয়। দাঁড়িয়ে খাবার খেলে তা সঠিকভাবে হজম হয় না ও পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দেয়, যার ফলে বাড়তে পারে অ্যাসিডিটির সমস্যা। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? সঠিক উত্তর, রাতে লাল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? সঠিক উত্তর, উরুগুয়ে দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ। বর্ষাকালে ফুচকা খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, বর্ষাকালে ফুচকা খেতে বারণ করার অন্যতম কারণ জীবাণু। বর্ষাকালে সংক্রমণের ঝুঁকি অনেক বেড়ে যায়। এই সময় ব্যাকটেরিয়া বৃদ্ধির হার বেড়ে যাওয়ায় পেটের অসুখের ঝুঁকিও বেড়ে যায়। হতে পারে পেট খারাপ, ডায়রিয়ার মতো অসুখ। প্রতিদিন অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? সঠিক উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অতিরিক্ত ঝাল খাবার খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে এবং স্মৃতিশক্তি লোপ পেতে পারে। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? সঠিক উত্তর, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী মাংসপেশি মুখে থাকে। কোন প্রাণী একটানা 3 বছর ঘুমায়? উত্তর, শামুক এমন একটি প্রাণী যে কিনা একটানা 3 বছর ঘুমিয়ে কাটাতে পারে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।